হঠাৎ করে আমার laptop টা চার্জ দিলে দেখি যে লাইটটা শুধু, charging লাইটটা শুধু অন অফ হচ্ছে। তো এই বিষয়ে আমি YouTube এর পরামর্শ নিতে চাই, দেখি YouTube কোনো হেল্প করতে পারে কিনা। তো আমি চার্জ দিলাম, চার্জ দেওয়ার পরে আমি এরকম একটি সমস্যার সমাধানের একটা ভিডিও পেলাম, যেখানে আমার যে সমস্যা সেই সমাধানের একটি সমস্যার সমাধানের একটি ভিডিও এখানে আছে। তো একই সমস্যা, দেখি আসলে এই ভিডিওতে যে সমাধান দেবে এই সমাধান আসলে বাস্তবেই কোনো কাজে লাগে কি। তারা একবার laptop থেকে ব্যাটারিটা রিমুভ করে আবার চার্জ পয়েন্টে দেওয়ার পরেও দেখে যে একই সমস্যা। তো তারা কিন্তু এখন আমাদের দেখাবে যে আসলে কিভাবে এই সমস্যার সমাধান করা যায়। এই জন্য laptop এর ব্যাক পার্টটা খুলে নিল। খুলে নিয়ে এখানে আসলে মার্ক করা আছে যে keyboard এর দুইটা স্ক্রু। তারা বলতেছে দুইটা স্ক্রু, জাস্ট দুইটা স্ক্রু খোলার মাধ্যমে laptop এর এই সমস্যার সমাধান করা সম্ভব। আমি একটু বলে রাখি, যারা আসলে সাধারণত একটু ধারণা আছে এই বিষয়ে, তারা এই ভিডিওটা আসলে তাদের জন্য উপকৃত হবেন। কোনো রকম ধারণা না থাকলে আপনি কিন্তু এভাবে laptop খুলতে যাবেন না, তাহলে হিতে বিপরীত হবে। দেখি এবার laptop অন হয় কি না। এবার পাওয়ার বাটনটা দিয়ে দিল। ওয়াও, রিয়েলি এটা তো অন হয়ে গেল। দেখি এবার আমি বাস্তবেই দেখব চেষ্টা করে যে আসলে YouTube যেভাবে দেখালো সেভাবে আসলে আমি কাজ করলে হয় কি না। তার দেখানো মতো অনুযায়ী আমি এবার আমার laptop এ কাজ চেষ্টা করব যে আসলে সমস্যার সমাধান হয় কি না। তো প্রথমে আমি আমার laptop এর ব্যাটারিটা রিমুভ করে নিচ্ছি, তারাও এটাও করেছিল, রিমুভ করে নিলাম। রিমুভ করার পরে তারা দেখাচ্ছে যে আসলে ব্যাকপার্ট থেকে ব্যাকপার্ট খুলে নিতে হবে laptop এর। তো আমি ব্যাকপার্ট খুলে নিলাম। খুলে নেওয়ার পরে তারা বলছে যে এখানে আপনি মার্কিং করা আছে যে keyboard এর যেই পয়েন্টটা, আমি কিন্তু এই দুইটা পয়েন্ট আইডেন্টিফাই করার পরে এই দুইটা স্ক্রু এখান থেকে রিমুভ করে নিলাম। রিমুভ করে নেওয়ার পরে আমি এবার চেষ্টা করব যে আসলে keyboard টা কীভাবে রিমুভ করা যায়। আমার কিন্তু পূর্বের কোনো এক্সপিরিয়েন্স এখানে নাই, জাস্ট YouTube এর উপরে ট্রাস্ট করে আমি আমার laptop টা প্রথমবার, মানে লাইফের প্রথমবার আমি এটা repair করার চেষ্টা করছি। তো আমিও keyboard টা খুলতে গেলে আমার অনেক সমস্যায় আমি পড়ছিলাম, যে যদিও ইনটেক laptop ছিল, তো প্রথমবার খোলা আমার জন্য খুব কষ্টসাধ্য ছিল। আমি তারপর চেষ্টা করছি যে অনেকটা পয়েন্ট এখানে এই যে keyboard এর কিগুলো অনেকটা ছুটে গেছে। আমি তারপর মানে আশা হারাইনি যে আমি ওইটাও লাগাইতে পারবো আশা করছি। তো আগে আমি প্রথম তো এই keyboard টা কীভাবে রিমুভ করা যায় দেখি আসলে ছুটাইতে পারি কিনা। তো আমি অনেকটা জোর জুলুম করেই, আমার আসলে ধারণা না থাকায় জোর জুলুম করেই কিন্তু আমি keyboard টা খোলার চেষ্টা করছি, যে দেখি আসলে কি হয়। আমি আবার মনে মনে ভাবছি যে আসলে YouTube দেখে যে আমি এটা খোলার সাহস নিলাম যে আমার laptop টা একেবারে বিকল হয়ে যায় কিনা। আবার মনে মনে সাহস নিচ্ছি, দেখি যা হয় হবে, অনেকদিন তো বন্ধই ছিল, নষ্টের মতোই ছিল। তো আমি keyboard টা খোলার জন্য চেষ্টা করছি। ফাইনালি কিন্তু আমি আসলে keyboard টা খুলতে পেরেছি এবং এখানে যে রিবনটা থাকে, মানে laptop এর সাথে যেই কানেকশনটাকে, এটা আমি খুলে নিলাম।
খুলে নেওয়ার পরে কিন্তু আমি টোটালি এখন কিন্তু আমার keyboard এর সাথে laptop এর কোনো কানেকশন নাই। এবার ওরা দেখাইছিল যে তারপরে charging পোর্ট দিতে। এবার আমি charging পোর্ট দিয়ে দিলাম যে আসলে দেখি আমার ওই অপশনটা বন্ধ হয় কিনা। ও মাই গড, এই ফার্স্ট টাইম আসলে YouTube দেখে যে আমি laptop অন করে ফেলছি। এই যে আমার হলুদ বাতিটা, এটা কিন্তু জ্বলে উঠছে। এত সময় ছিল না, ওটা সাদা লাইট জ্বলছিল। দেখেন আমার যে হলুদ বাতি জ্বলছে এবং আমার laptop ও কিন্তু অন হয়ে গেছে। এখানে laptop বলছে রিকভারি দিবেন না, নাকি আগের পূর্বের অবস্থা আপনি laptop টা অন করতে চাচ্ছেন। তো আমি পূর্বের অবস্থায় সেটা মানে দিয়ে দিলাম অপশনটা অন করে, যাতে আমার রিকভারি দরকার নেই। এখন আমার laptop টা কিন্তু অন হয়ে গেল। আমি আসলে সত্যি মানে আনন্দিত। অনেকদিন laptop টা বন্ধ ছিল, আমার খুব গুরুত্বপূর্ণ কিছু কাজ ছিল যেগুলো আমি আসলে করতে পারিনি, বাইরে দোকান থেকে করাই নিছি। তো কেন যেমন হলো যে laptop টা হঠাৎ বন্ধ হয়ে গেলো, এই জেদের বশবর্তী হয়ে কিন্তু আমি laptop টা YouTube দেখে খোলার মানে repair করার চেষ্টা করলাম, আর ফাইনালি আমি কিন্তু সাকসেস। Thank you.